আপনার রান্নাঘরে বাচ্চা তেলাপোকা দুষ্টুমি করে বেড়ায়, এই চারটি উপায়ে রাতারাতি তল্লাট ছাড়বে। বাড়ি ঠিকমতো পরিষ্কার রাখলেও তার স্বাস্থ্যকর পরিবেশ খারাপ করে দিতে পারে আরশোলা। তবে সবচেয়ে বেশি জ্বালাতন করে থাকে ছোট আরশোলাগুলি। রান্নাঘরে তাকে গিয়ে আরশোলা ডিম পাড়ে আর সেখান থেকেই জন্মায় ছোট ছোট আরশোলা। তাই রান্নাঘর পরিষ্কার রাখতে গেলে সবার আগে এই আরশোলার প্রতিকার করা খুব জরুরি। তবে বন্ধু, উপায়টি জানার আগে ভিডিওটিতে অবশ্যই একটা লাইক দিয়ে শুলুক সমাধান চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। রাসায়নিকের উপর ভরসা না করে বরং কয়েকটা ঘরোয়া উপায় মানলেই আরশোলা উৎপাত থেকে চিরতরে মুক্তি পাবেন। চিনির গন্ধে আকৃষ্ট হয় আরশোলা, তাই বেকিং সোডার সঙ্গে চিনি দিয়ে একটি মিশ্রণ তৈরি করুন। এবার কোনো মিষ্টির সঙ্গে এই মিশ্রণটি মিশিয়ে ঘরের কোণে ছড়িয়ে দিন। এই বেকিং সোডা মিশানো মিষ্টি খেলে আরশোলা মারা পড়বে। ঘরোয়া উপায়ে আরশোলা মারার অন্যতম সহজ পন্থা হলো বোরিক অ্যাসিডের ব্যবহার। ঘরের কোণে এই পাউডার আটা, ময়দা কিংবা চিনি মিশিয়ে সামান্য পরিমাণে ছড়িয়ে দিন। এই পাউডারের সংস্পর্শে এলেই আরশোলা মারা পড়ে যাবে। আরশোলা না মেরে যদি তাড়াতে চান তাহলে তেজপাতার চেয়ে ভালো পন্থা আর বোধহয় হয় না। তেজপাতার গন্ধ আরশোলা সহ্য করতে পারে না। ঘরের যেসব জায়গায় আরশোলার উৎস বেশি সেখানে তেজপাতা গুঁড়ো করে ছড়িয়ে দিন কিংবা তেজপাতা ফুটিয়ে নিয়ে এই ফোটানো জল ওই সব জায়গায় ছড়িয়ে দিন। গোলমরিচ, পেঁয়াজ ও রসুন দিয়ে একটি মিশ্রণ তৈরি করুন। এবার তাতে এক লিটার জল মেশান বা সেই জল বাড়ির যেখানে আরশোলার উপদ্রব সেখানে ছড়িয়ে নিন। এই মিশ্রণের গন্ধে আরশোলা দূরে পালিয়ে যাবে। বন্ধু, তথ্যটি আপনার কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাতে পারেন। ভিডিওটি অবশ্যই শেয়ার করে অন্যকে জানার সুযোগ করে দেবেন। ধন্যবাদ।